আমি আমার জীবনে প্রথমবার মেট্রো রেলে উঠলাম, আর মেট্রো রেলে উঠে আমি কোথায় গেলাম সবকিছু বলতেছি এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Nowshin. Welcome সবাইকে আমার নিউ একটা ভিডিওতে। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপুরা ভাইয়ারা অনেক ভালো আছেন। কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমি মেট্রো রেলে প্রথমবারই উঠলাম, কারণ মেট্রো রেল যখন চালু হয় শুরু থেকে অনেক ভাইরাল পারসন থাকে, তারা মেট্রো রেলে ঘুরে আসছে, আর আমি অনেক পরে গিয়ে মেট্রো রেলে গেলাম। তো যাই হোক, আমি মেট্রো রেল দিয়ে হচ্ছে দিয়াবাড়িতে গেছিলাম। আর এই যে ফুচকা খাচ্ছিলাম, কারণ ফুচকা যখন দেখবো বেলপুরি আমার তো খেতেই হবে। আর ওখানে খেতে গিয়ে কিছু বাচ্চারা আসছিল যে আপু আমাকে একটু ফুচকা কিনে দাও, খাও। তো আমি ওদেরকে ফুচকা কিনে দিছি, বাট ওদের মুখের ভাষা এত খারাপ, এত বিহেভ খারাপ করে ওরা, বাচ্চারা বাচ্চারা আর কি মারামারি করে। তো আমি আর কি বুঝাইতেছিলাম গালি দিও না, গালি দেওয়া ভালো না। মানে এটা আসলে কি বলবো, কিছু বলার নাই, হয়তোবা ওদের দোষ না, ওরা ছোট থেকে বড় হয় রাস্তাঘাটে, আর ওদেরকে দিয়ে হচ্ছে ওদের বাবা মারা বিজনেস করে, সেখান থেকে ওদের বিহেভটা খারাপ হয়ে যায়। তো ওরা আর কি ফুচকা নিয়ে ওইদিকে বসে খাচ্ছিল, আর ওরা প্রচুর গালাগালি দিচ্ছিল, মানে এমন ভাষা আমি শুনে হাসতেছিলাম, আবার বুঝাইতেছিলাম। আগে আমি পথ শিশুদের নিয়ে কাজ করতাম, যে সকল পথ শিশুদের নিয়ে কাজ করতাম ওরা অনেক ভালো ছিল, বাট এখন না অনেক বাচ্চাদেরকে আমি টাকা দিই না, খাবার খেতে চাইলে আমি খাবার কিনে দিই, কারণ অনেক সময় দেখছি ওদেরকে টাকা দিলে হয় কি ওরা বিভিন্ন রকমের নেশা জাতীয় খাবার খায়। তো আসলে আপনারা বুঝে শুনে টাকা দিবেন, যারা অনেক হেল্পফুল মানুষ, যারা পথ শিশুদেরকে টাকা পয়সা দেন, তাদেরকে বলবো যে আপনারা যদি কোনো খাবার খেতে চায় পথ শিশুদেরকে খাবার কিনে দিবেন, ওদের হাতে টাকা দিবেন না, বা কোনো একটা কাপড় কিনে দিবেন। হ্যাঁ, অনেক পথ শিশুরা আছে, ওরা অনেক ভালো, ফুল বিক্রি করে, বিভিন্ন রকমের খাবার বিক্রি করে। তো ওরা ওদেরকে টাকা দিলে হয় কি ওরা নিতে চায় না, তো ওদেরকে হেল্প করবেন, ওরা অনেক ভালো হয়। তো যাই হোক, আমি চলে যাই, মেট্রো রেলে উঠলাম, আর আমি টিকিট কেটে ফেলছি। টিকিট কাটার পরে হচ্ছে ফার্স্ট টাইম মেট্রো রেল, খুব ভালো লাগতেছিল, বাংলাদেশ এত উন্নত হয়ে গেছে, মানে এত সহজে যে যাওয়া যায়, মানে খুব ভালো লাগতেছিল, প্রাউড ফিল করতেছিলাম যে না, আমাদের বাংলাদেশে এখন একটু বিদেশি ফিল পাওয়া যায়। যদিও এটা অনেকের কাছে হাস্যকর মনে হতে পারে, বাট আমার কাছে আমার এই জিনিসগুলো অনেক ভালো লাগতেছিল, যেহেতু আমি অনেক জায়গায় ঘুরি নাই, যাই নাই, মন মাইন্ড ভালো না থাকলে চেষ্টা করি অলওয়েজ হচ্ছে ঘোরাঘুরির মধ্যে থাকার জন্য, একটু নিজেকে ভালো রাখার জন্য। তো আমার কাছে খুবই ভালো লাগতেছিল যে আমাদের বাংলাদেশ দিন দিন উন্নত হচ্ছে, রাস্তাঘাট, তারপর হচ্ছে রেল, তারপর হচ্ছে আমাদের পদ্মা সেতু, মানে রাস্তাঘাটগুলো এত সুন্দর। এরকম যদি আরো উন্নত হতে থাকে আমার মনে হয় বাংলাদেশে ঢাকার মধ্যে আর জ্যাম থাকবে না। ট্রেনে ওঠার পর যখন আমি মাস্ক খুলে চলার চেষ্টা করতেছিলাম, অনেক মানুষজন আমার দিকে তাকিয়ে তাকিয়ে এক এক রকমের রিয়াকশন দিচ্ছিল। অনেক সময় আর কি একটু আনইজি লাগে, বাট আমি চেষ্টা করি যে না, এগুলার থেকে আমার আসলে মানায় নিতে হবে। আমি চেষ্টা করি আর কি মাস্ক খুলে সবার মধ্যে হাঁটার জন্য। আমিও একটা মানুষ, আমার ইচ্ছা করে যে আমি নিঃশ্বাস নিয়ে একটু বাঁচি চলি। তো অনেকের সাথে দেখা হয়ে যায়, অনেক আপু ভাইয়ারা আসেন, দেন আমার সাথে কথা বলেন, পিকচার তুলেন, আবার বলেন যে আল্লাহ যেন আপু তোমাকে অনেক ধৈর্য দেয়, তুমি অনেক সাহসী একটা মেয়ে। দেন আমি যখন এই যে এন্ট্রি করতেছিলাম, ওই আপুটাও বলতেছিল, সিকিউরিটি যে আপুটা, আপু আপনাকে চিনি, আপনার ভিডিও দেখি। সো এটা ভাল লাগে যখন অনেকে আমাকে দেখে খুশি হয়, মন থেকে আসে, অনেক বাচ্চারা আসে, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আপনাদের দোয়া ভালোবাসা আমার জন্য অনেক কিছু, সত্যি কথা। আর আমি কখনো আপনাদের গল্পে ভালো মানুষ হয়ে থাকতে চাই না, খারাপ মেয়ে হয়ে থাকতে চাই। আমি কখনোই বলি না আমার গল্পে আমি ভালো ছিলাম। তো বাচ্চাদের আইসক্রিম খাওয়া দেখে আমিও আইসক্রিম নিয়ে নিলাম, লেমনের আইসক্রিম। আমার পছন্দের খাবার আইসক্রিম, ফুচকা, এগুলোই আমি খাই, আমার ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার প্রতি আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর যারা আমাকে গালি দেন তাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।